মঙ্গল শোভাযাত্রার যে বিষয়টা পহেলা বৈশাখে, এটা কিন্তু বাঙালির কোনো সংস্কৃতিও না, ঐতিহ্যও না। এটা কিছু বছর আগে চারুকলার শিক্ষার্থীরা আনন্দ মিছিল বের করতো নববর্ষ উপলক্ষে এবং পরবর্তীতে সেটাই কিভাবে কিভাবে যেন মঙ্গল শোভাযাত্রা হয়ে গেছে। এবং তারা যে প্রতীকীগুলো বের করে, এগুলো এক একটার পেছনেও এক এক রকম রিজন রয়েছে। তারা বিভিন্নভাবে এক একটা প্রতিকৃতির মাধ্যমে এক একটা বিষয় তুলে ধরার চেষ্টা করে। ধারণা করা হয় ফতুল্লা সিরাজি নামের কোনো একজন লুনার এবং সোলার ইয়ারকে কম্বাইন করে এই যে বাংলা ক্যালেন্ডারটা, এটা তৈরি করেন। এবং এটাও ধারণা করা হয় যে রাজা শশাঙ্ক এই দিনপঞ্জি অর্থাৎ বাংলা ক্যালেন্ডারটা প্রবর্তন করেন। তো যেটাই হোক না কেন, বাংলা নববর্ষ কিংবা পহেলা বৈশাখ এটা নির্দিষ্ট কোনো ধর্মের না, এটা শুধুই বাঙালিদের। এবং প্রায় 1000-1500 বছর আগে থেকে এই যে বাংলা নববর্ষটা, এটা পালন করা হয়ে আসছে। যেটাই হোক, বাঙালির যে আসল অরিজিনাল সংস্কৃতি বা ঐতিহ্য, সেটা কিন্তু এই বাঙালি ক্যালেন্ডার আবিষ্কারের আরো আরো বহু আগে থেকে চলে আসছে। সেটা অ্যাকচুয়ালি কারা ধরে রেখেছে জানেন? গুলশানের আপারা। ওরে কি অ্যাক্টিভিটি দেখছেন! লাগা মাইর লাগা, ওই চুলাচুলি চুলাচুলি, হেই। পহেলা বৈশাখের দিন এই যে দুই আপার বাঙালির যে সংস্কৃতি রক্ষা করার একটা প্রয়াস, এটা কিন্তু আর কেউ দেখায় নাই। আমাদের প্রত্যেকের কিন্তু উচিত তাদেরকে অ্যাটলিস্ট একটা thanks জানানো হবে আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য। কি বলেন?